হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব দুটি সুসংবাদ এসএসসির রেজাল্ট দু হাজার চব্বিশ নিয়ে। তো আজকের ভিডিওটি কেউই মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে। আমরা ইতিমধ্যে ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এখান থেকে তোমাদেরকে আজকের ভিডিওতে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করব, যে তথ্যগুলো শুনে তোমাদের কাছে অনেকটাই ভালো লাগবে। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এগারোটি শিক্ষা বোর্ড থেকে এসএসসির রেজাল্ট দু হাজার চব্বিশ বর্তমানে প্রস্তুত করেছেন। এখন চলতি বছর এসএসসির রেজাল্ট প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয়। পরীক্ষার ফলাফল কেমন হবে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয় থেকে কয়েকটি সুসংবাদ আমাদেরকে জানিয়েছে। সে বিষয়গুলো নিয়ে আজকে আমরা এখানে আলোচনা করব। বর্তমানে শিক্ষার্থী, অভিভাবক সবাই পরীক্ষার ফলাফলের জন্য দীর্ঘ সময় দীর্ঘ অপেক্ষা করছে। তারা চাচ্ছে খুব তাড়াতাড়ি যেন পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। প্রত্যেক শিক্ষা বোর্ডে প্রত্যেক শিক্ষা বোর্ড পরীক্ষার ফলাফল প্রকাশ করার লক্ষ্যে পরীক্ষার খাতা শিক্ষকদের কাছে পাঠিয়েছে। যে খাতাগুলো শিক্ষকরা মূল্যায়ন করে আবার বোর্ডের কাছে নম্বর সহ পাঠাবে। বোর্ড সেই নম্বরের উপর ভিত্তি করে ফলাফল তৈরি করবে, যা শিক্ষা মন্ত্রণালয়ের হাত ধরে প্রকাশিত হবে। এক্ষেত্রে এসএসসি রেজাল্ট দু হাজার চব্বিশ প্রস্তুত করার কার্যক্রম নিয়ে শিক্ষা বোর্ড কর্মকর্তারা বলেছে, আমরা অধিকাংশ বিষয়ে খাতার নম্বর ইতিমধ্যে সংগ্রহ করেছি, কয়েকটি বিষয় নম্বর আমরা এখনও সংগ্রহ করিনি, সেগুলো প্রধান শিক্ষকের কাছে রয়েছে। সেই নম্বর আসার সাথে সাথে আমরা সেগুলো সফটওয়্যারের মাধ্যমে এন্ট্রি করে কার্যক্রম সম্পূর্ণ করব। এভাবে শিক্ষা মন্ত্রণালয় মূল ফলাফল প্রকাশ করবে। পরীক্ষার ফলাফল প্রকাশ নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে সুখবর হিসেবে জানিয়েছে, গত কয়েক বছর করোনা ভাইরাসের কারণে অনেক ধরনের শিক্ষার্থী সুযোগ সুবিধা পেলেও তাদের রেজাল্ট অনেক ভালো ছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালে শিক্ষার্থীদের বাড়তি কোনো সুযোগ সুবিধা প্রদান করা হয়নি। তারপর এ ব্যাচে শিক্ষার্থীদের অনেক ভালো ফলাফল করবে বলে দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া দুই এক নাম্বারের কারণে কোনো শিক্ষার্থী যদি ফেল করে, শিক্ষক সেখানে নম্বর বাড়িয়ে দিয়েছে। এমন কথা আমরা শিক্ষকদের সাথে আলোচনা করব শুনতে পেয়েছি। তারা বলেছে দুই এক নাম্বারের কারণে যারা ফেল করেছে তাদেরকে আমরা নাম্বার বাড়িয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছি। পরীক্ষার খাতার মধ্যে যদি আমরা জায়গা পাই নম্বর নাম্বার দেওয়ার, আমরা অবশ্যই সেখানে নম্বর দিয়ে শিক্ষার্থীকে পাশ করিয়ে দিয়েছি। তবে যেখানে চার পাঁচ নম্বরের কারণে ফেল, সেখানে নাম্বার বাড়িয়ে দেওয়া সম্ভব হয়নি। তাছাড়া অনেক শিক্ষার্থী খাতা পর্যন্ত তাছাড়া অনেক শিক্ষার্থী খাতা পর্যাপ্ত লিখতে না পারার কারণে ফেল করেছে। এক্ষেত্রে আমাদের কোনো কিছু করার ছিল না, কারণ শিক্ষার্থীরা যদি খাতায় না লেখে আমরা তো ইচ্ছে করে খাতাতে লিখে দিতে পারি না। শিক্ষার্থীরা লিখতে পেরেছে এবং আমরা তার উপর ভিত্তি করে নাম্বার দিতে পেরেছি। রেজাল্ট প্রকাশ নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, আগামী মে মাসের মাঝামাঝি সময় পরীক্ষার ফলাফল প্রকাশ করার জন্য প্রধানমন্ত্রী বরাবর প্রস্তাব করা হচ্ছে হচ্ছে। এক্ষেত্রে নয় মে, দশই মে এবং এগারোই মে ফলাফল প্রকাশ করা হতে পারে বলে ধারণা করা যাচ্ছে। এর মধ্যে প্রধানমন্ত্রী যেদিন সময় দিতে পারেন শিক্ষার্থীরা সেদিন আঞ্চলিকভাবে তাদের ফলাফল দেখতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে তোমাদেরকে বিস্তারিত বোঝানোর চেষ্টা করেছি। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাই।